এই যে দাদা, আজকে আমি ছয়টা মাস ধরে কিছু খাই না দাদা, আমার কিছু দান করেন দাদা। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাকে যে দান করে হে তো বেশি দিন বাঁচছে না, দেখি আল্লাহ তোরা কতদিন বাঁচিয়ে রাখে। এই যে দাদা, এই যে দাদা, আমি আজকে তিনটা দিন ধরে ভাই কিছু খাই না দাদা, আমার কিছু খাওয়াইবেন দাদা।
কি খাইবে?
আরে ভাই পেটে মেলা খিদে, কেক সেক যদি কোনো বস্তু খিলান গেত।
আহারে, কি খাইবে?
হ দাদা।
খারাপ, আমি আনতাইছি, এনে বই দেখো। হ্যাঁ,
হালাই দেখি আমার থুয়েও ভিখারি।
এ ধরো, তোমার নিকে একটা আনছি, আমার নিকে একটা আনছি। আমিও মেলা দিন ধরে, দুই তিন দিন ধরে কিছু খাই না, বুঝছো?
হ দাদা।
তো তোমার পয়সা দিয়ে আনলাম, তুমি তো ভিক্ষা করা হার, আমি তো ভিক্ষা করা হারি না। খাও খাও খাও।